serampore Loksabha কেন্দ্রের মধ্যে ভাইটাল জায়গা শ্রীরামপুর। যে যেহেতু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেশিরভাগ টাইমটা শ্রীরামপুরের উন্নয়ন তো করেইছে এবং বেশিরভাগ টাইমটা শ্রীরামপুরেই তিনি কাটান, তো এবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাপক হারে লিড নিয়ে কি বলবেন?
শুনুন, ব্যাপক হারে লিড কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার আগে তো আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটা আমাকে দিতে হবে কি তিনি যে প্রকল্পগুলো দিয়েছেন আজকে সাধারণ মানুষের কাছে সমাদৃত হয়েছে, মানুষের কাজে লেগেছে, সাধারণ মানুষের লক্ষ্মী ভাণ্ডার বলুন বা অন্যান্য প্রকল্প, অতএব সেটা কাজে এসেছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টোটাল নেতৃত্বে যে ইলেকশনটা হয়েছে, কমান্ডার ইন চিফ হিসেবে যিনি কাজ করেছে, কন্ট্রোল করেছেন, তাতে অনেকটা ফল ভালো হয়েছে। এবং ব্যক্তিগতভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামের প্রচুর সময় দেন, মানুষের সঙ্গে সবসময় মেশেন, মানুষের কোনো সুবিধা অসুবিধা হলে তিনি পাশে দাঁড়ান এবং শ্রীরামপুরে প্রচুর সময় দিয়ে যেমন উন্নয়নও করেছেন। অতএব এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলুন, মমতা বলুন, সবার বা অভিষেক যৌথভাবে আজকে এই জয়টা আমাদের এনে দিয়েছে। অন্যান্য জায়গাও অনেক এমপি হয়তো পারেননি যারা আমাদের এ, অতএব সেই জায়গায় তারা সেভাবে সময় দিতে পারেনি। এবার মানুষের সঙ্গে কল্যাণদা মিশে গেছেন, এখানেই তফাৎ কল্যাণদা। আর এবং আমাদের যে ভোটটা হয়েছে আমাদের শ্রীরামপুর শহরে আমাদের ভালোই রেজাল্ট হয়। গতবার আমাদের শ্রীরামপুর বিধানসভা হার ছিল এবং টোটাল আমরা শ্রীরাম প্রতিটি কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেকটি কনস্টিটিউয়েন্সি ভালো ভোটে জিতেছি, কোথাও কম কোথাও বেশি, কিন্তু আমরা ভালো ভোটে জিতেছি। গতবার যে কয়েকটা ওয়ার্ডে আমাদের কম ছিল সেখানে আমরা ভালো ভোটে জিতেছি। অতএব এবারে মার্জিনটা আমাদের সব দিক থেকে বড় হয়েছে এবং আমরা প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো তিরিশ ভোটে লিড দিয়েছি, যেটা গতবার আটানব্বই হাজার ছিল।
আটানব্বই হাজার ছিল।
অতএব মানুষ ভালোভাবে নিয়েছে এবং বিশেষ করে মহিলাদের প্রতি আমাদের এ আছে। মানুষ আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জনগণকে কৃতজ্ঞতা জানাই, শ্রীরামপুরের যারা লোকসভার মধ্যে যারা ভোটার আমাদের আছে তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি কি তারা ভোট দিয়েছে বলেই আজকে আমরা এই ভোটটা পেয়েছি। এবং বিশেষ করে আমার কর্মীরা, তৃণমূল কংগ্রেস কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, তারই ফল আজকে এটা পাওয়া গেছে।
আপনি তো মুখ্য নির্বাচনী এজেন্ট ছিলেন কল্যাণদার, তো ভোটের আগে কি ভাবনা চিন্তা করছিলেন এবং কিভাবে দেখছিলেন যেভাবে বিজেপির এক্সিট পোল থেকে শুরু করে বিজেপি বলছিল এবারে বাংলায় পঁয়ত্রিশ আসন পাবে তারা, এবং তারা বলছিল যে কেন্দ্রে তারা চারশোর বেশি আসন পাবে, আপনি বার চারশো পার, আর তখন কিরকম চিন্তা ভাবনা ছিল মনের ভেতরে?
শুনুন, চিন্তা ভাবনা তো একটা ছিল, কিন্তু তখনই আমাদের মনে জেদ এসে গেছে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বলছে তিরিশ পার, এবার তিরিশে কী করে কমানো যায় সেই জেদটা আমাদের এসে গেছিলো। এবং বিশেষ করে ওদের যা গতবার পেয়েছিল তার চেয়ে কী করে কমানো যায়, এটা কর্মীদের মধ্যে একটা একটা উন্মাদনা এসে গেছিলো কী করে কমানো যায়, যার জন্য প্রচণ্ড পরিশ্রম কর্মীরা করেছে। আর তারপর দিদিমণি যা কাজ করেছে তাতে আমরা একটা জিনিস দেখেছি, মানুষ ভাঁওতাবাজিতে থাকে না। নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে ভাঁওতা দিয়ে গেছেন, দশ বছর ধরে ভাঁওতা দিয়ে গেছেন, মানুষকে যে উচ্চাকাঙ্ক্ষা দেখিয়েছিলেন সেটা পূরণ করতে পারেননি। অত আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যা যা কথা দিয়েছে তার চেয়ে বরঞ্চ বেশি কাজ করেছেন।
আজকে লক্ষ্মী ভাণ্ডার তিনি বলেছিলেন, তিনি লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন পাঁচশো বলে আজকে হাজার টাকা সেটা দিচ্ছেন। অতএব এরকম বিভিন্ন প্রকল্প আছে যেটা সাধারণ মানুষের খুব কাজে লেগেছে এবং অতি সাধারণ মানুষ আরও বেশি করে হয়েছে। এবং এলাকার ডেভেলপমেন্ট বলুন, গ্রামাঞ্চলে বলুন, শহরাঞ্চলে বলুন, বিভিন্নভাবে রাস্তাঘাট, আমি তো গেছি বিভিন্ন বিধানসভায় ঘুরেছি, মানে কল্পনা করা যাবে না রাস্তাঘাট এত সুন্দরভাবে তৈরি হয়েছে। অতএব সেই জায়গায় মানুষ কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অতএব আমাদের এখানে কিছু বলার নেই, আমরা কথা দিই কথা রাখি। মোদির ভাঁওতাবাজিতে আজকে সারা ভারতবর্ষে তারা আজকে পিছিয়ে যাচ্ছে এবং আগামী দিনে এটাই তাদের শুরু, পতনের ঠিক জায়গাটা ভারতীয় জনতা পার্টি। ভাঁওতা দিয়ে কাজ হয় না, মানুষকে কাজ করতে হয়।
বলছি শ্রীরামপুর এবং চাপদা এই দুই বিধানসভায় সব থেকে লিড কম হয়েছে, আগামী দিনে কি আপনারা পর্যালোচনায় বসবেন কেন এত খারাপ ফল হলো?
দেখুন, আমরা পর্যালোচনা নিশ্চয়ই করবো, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু শ্রীরামপুর বিধানসভায় গত বছর আড়াই হাজার ভোটে আমরা হেরেছিলাম, প্রায় আড়াই হাজার কাছাকাছি। এবারে সেটাকে টপকে দিয়ে আমরা প্রায় সাত হাজার ভোটে লিড দিয়েছি।
সাত হাজার।
তাও আমাদের রিষড়ায় কিছু কিছু জায়গায় হয়েছে, যেটা স্বাভাবিক, গতবার আরও বেশি ছিল, তাই আমরা সেটাকে টপকাতে পেরেছি। চাপদা নিয়ে গতবার কম ছিল, জিতছিল তবে কম ছিল, এবার তার চেয়ে অনেক বেশি ভোট তারা দিয়েছে। অতএব তারা অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্তভাবে দলকে যাতে ভালো জায়গায় যায়, কল্যাণ ব্যানার্জি ভালো ভোটে যেতেন, সেই চেষ্টা আমাদের। এবং আমাদের টার্গেট ছিল এবারে আমরা দেড় লাখ পূরণ করব, আর তাই পূরণ হয়েছে, তার চেয়ে বেশি হয়েছে আমাদের।
বিজেপি নেতৃত্বরা তাদের এই রেজাল্টের পর তারা বলছেন যে সাধারণ মানুষের মানে নির্ণয় আমরা মেনে নিলাম, কিন্তু পোস্ট পোল ভাইলেন্স যদি করা হয়, নির্বাচনী পরে যদি ভাইলেন্স করা হয়, আমরাও কিন্তু তৃণমূলকে বুঝে নেব।
শুনুন, বোঝাবুঝি তো নিশ্চয়ই থাকবে, তিনি বোঝার ক্ষমতা থাকলে বুঝবেন, তাহলে পোস্টপোল ভাইলেন্স হবে কেন? তারা আজকে মানুষকে উত্তেজিত করছে, তাদের নেতারা এমন এমন কথা বলছেন, এমন এমন বিবৃতি দিচ্ছেন, তাতে মানুষ এমনিতে উত্তেজিত হয়ে যায়। আমরা সবাইকে শান্ত থাকতে বলেছি, শান্ত নিশ্চয়ই তারা থাকবে, কিন্তু একটা সীমা আছে, তারা সীমা ছাড়িয়ে কথা বলছেন বিজেপি নেতৃত্বরা। এটা ঠিক না, একটা নেতৃত্বের পক্ষে এরকম মেরে ফেলবো, আমরাও মারবো, এটা আমাদের কোনো নেতৃত্ব আজ পর্যন্ত বলেনি।
এই যে অধীর চৌধুরীর এই যে হার, এটাকে নিয়ে কিভাবে দেখছেন যে পাঁচবারের পাঁচবারের পাঁচ পাঁচবার সাংসদ, এবারে ইউসুফ পাঠান একজন আনকোরা রাজনীতিবিদ, তৃণমূল কংগ্রেসের পদে তিনি দাঁড়িয়ে মানে সিটে দাঁড়িয়ে তিনি জিতে গেলেন।
শুনুন, অধীর চৌধুরীকে যখন কংগ্রেসে ছিল, তাকে যখন টিকিট দেওয়া হয়েছিল, তিনি অন্য জায়গায় পালিয়ে পালিয়ে ভোট করেছিলেন। তখন অজিতের যে ক্যারেক্টার ছিল, যে ইমেজ ছিল, এইবারে দেখা গেছে সেই ইমেজটাকে তিনি নষ্ট করেছেন। তিনি বিজেপির দালালি করেছেন, সিপিএমের সঙ্গে তাদের তো একটা জোট ছিলই, প্লাস বিজেপির দালালি করেছেন, নরেন্দ্র মোদীর দালালি করেছেন। অতএব মানুষ জেনে গেছে কে একে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, তাই তারা ওকে ভোট দেয়নি।
আগামী দিনে কি এই যে খারাপ ফল হলো শ্রীরামপুর বিধানসভা জুড়ে এবং শ্রীরামপুরের কিছু কিছু জায়গাতেও খারাপ ফল হয়েছে, অনেক জায়গায় ভালো ফল হয়েছে, আগামী দিনে কি আপনারা নেতৃত্বকে ডেকে বা যারা দায়িত্বে আছে তাদেরকে নিয়ে পর্যালোচনা করবেন?
নিশ্চয়ই আমরা কথা বলবো কি করে ভালো করা যায় আগামী দিনে। ভালো তারা করেছে, নিশ্চয়ই আগামী দিনে আরও ভালো করতে পারি, সেই চেষ্টা আমরা নিশ্চয়ই করব।
কেন মনে করছেন এই যে খারাপ ফল হলো?
দেখুন, একটা মানুষের কিছু কিছু মানুষের তো আবেগ আছে। আজকে বিজেপির কোনো কর্মী ছিল না, সারা পশ্চিমবাংলায় বলছি তাদের কর্মীর সংখ্যা খুব কম, তারা তো ভোট পেয়েছে, কি করে ভোট পাচ্ছে, কিভাবে কি হচ্ছে, সেগুলো নিশ্চয়ই আমরা পর্যালোচনা করব।
অনেক জায়গায় অশান্তি দেখা গেলেও শ্রীরামপুর লোকসভার মধ্যে যতগুলি সাতটি বিধানসভা আছে ভোটের দিনও কোথাও অশান্তি দেখা যায়নি এবং ভোটের পরেও পোস্টপল ভাইলেন্স কোথাও হয়নি, সেটা একদম ঠিকঠাক আছে। কি কি বলবেন?
এটা আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, কোনো রকম ভায়োলেন্স করা যাবে না, সিপিএমকে বা বিজেপি কোনো রকম এ করা যাবে না। অতএব এখনও পর্যন্ত আমরা সেটা করতে দিইনি, আমরা সেভাবে কন্ট্রোল করে রেখেছি, কোনো রকম কিছু হবে না।
যেভাবে সিপিএম এর ভোট এবারে বেড়েছে, আগামী দিনে কি আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে?
দেখা যাক রাজনৈতিক লড়াইতে কে কি কোথায় কার দাঁড়াবে, তখন দেখা যাবে, ভবিষ্যৎ বলবে। আমরা তো আমাদের কাজ চব্বিশ ঘন্টা করে যাই, আমরা তো এতদিন সিপিএমকে কোথাও কাজ করতে দেখিনি। যদি তারা মানুষের কাজ করে নিশ্চয়ই মানুষ তাদের অ্যাকসেপ্ট করবে, তখন কাছে কাছে আসবে, আরও ভোট বাড়বে, দেখা যাবে লড়াই।
ভোটের ভোটের দিনকে আপনাদের বিধানসভা বিধানসভা serampore Loksabha থেকেই যারা কর্মীরা ছিল তারা দীপ্তিতা ধরকে আবেদন করেছে তৃণমূলে যোগদান করার জন্য।
সেগুন ছেলেরা আবেগবশত তাকে বলেছে, তিনি কি করবেন না করবেন সেটা তার ব্যাপার, এবং আমরা তাকে বলেছি এবং আমার সাংসদ বলেছেন, উনি বলেছিলেন আমি চলে যাচ্ছি যখন রেজাল্টটা খারাপ হচ্ছে, বলে না কেন থাকো, এটা রাজনীতির একটা অঙ্গ, হার জিত এটা রাখা আছে, এবং এটা আমাদের তো বয়স হয়ে গেছে সবারই, এবার তোমার শুরু, অতএব এটা তোমাকে মেনে নিয়ে এগোতে হবে।
অভিযোগ আছে, বিজেপি করছে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে এই যে সিপিএম যারা শূন্য হয়ে গেছিল তাদেরকে আপনারা আবার তুলে আনার চেষ্টা করছেন, শ্রীরামপুরের বিভিন্ন জায়গায় দেয়াল ছেড়ে দিয়েছেন সিপিএমকে দেয়াল লেখার জন্য আপনারা।
না দেখুন, লড়াইতে সবাই প্রতিপক্ষ আমার আছে, এবং আমরা যা দেখেছিল গতবার সিপিএমের ভোটটা বিজেপির দিকে গেছিল, সেই ভোটটা কিছুটা এদিকে এগিয়ে এসেছে, অতএব সেইখানে কম বেশি হয়েছে।
না, বিজেপি অভিযোগ করছে আপনারা নাকি সিপিএমকে মাইলেজ দিচ্ছেন।
তাদের অভিযোগ, অভিযোগটা ভুল, অভিযোগটা তারা করবে, বিরোধীরা তো আমাদের কি করে খুব দেখা যায়, কি করে আমাদের সমালোচনা করে সেটা করবে, সেটা স্বাভাবিক ব্যাপার, তাতে কিছু আসে না, কিন্তু বাস্তবটা হচ্ছে আলাদা।